হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি।
আর আজকে আমি তোমাদের সাথে মাসির হালদির ব্লগটা শেয়ার করছি।
আর এই ভিডিওতে হাসি, মজা, রাগারাগি সমস্ত কিছুর পার্ট রয়েছে, তো দেখো পুরোটা, স্কিপ না করে দেখো।
কোথাও
আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে।
এখন প্রায় 10:30 বেজে গেছে, আর শাখারুও শাখা পড়াতে চলে এসেছে মাসিকে। আর শাখা পড়াতে গিয়ে আরেক ঘটনা ঘটেছে। দেখো মাসির হাতে তো শাখা ঠিকঠাক মতন ঢুকছেই না, আর মাসির এত লাগছে এত লাগছে, শুধু আ উ আ উ করেই যাচ্ছে বেচারা।
যাই হোক, শেষমেশ তো শাখাটা ঢুকে গেল। আর আমি শুনেছি যাদের হাত নাকি খুব শক্ত হয় তাদের নাকি সহজে শাখা ঢোকে না। এখন তো হালদির ফটো সেশন চলছে, আর দেখো ডেকোরেশনটা এত সুন্দর হয়েছে, ভীষণ ভালো লাগছিল। আর মাসির আশীর্বাদের ডেকোরেশনটাও খুব ভালো হয়েছিল, আর মেহেন্দির দিনের ডেকোরেশনটা তো ভীষণই ভালো হয়েছিল, ওটা নিয়ে কোনো কথাই হবে না, দারুণ লাগছিল, দারুণ। এরপর দেখবে আরেক কাণ্ড, শাখা পড়াতে নিয়ে তো এক নাজেহাল অবস্থা হতেই হলো মাসিকে, আর এখন haldi লাগাতে নিয়ে মাসির অবস্থা একদম খারাপ হয়ে গেল।
হাতে পায়ে সবাই মিলে হলুদটা লাগাচ্ছিল, সেটা কোনো ব্যাপার না, ঠিক আছে, সেটা নর্মাল। কিন্তু এরপর যখন সবাই মিলে একসাথে মুখের মধ্যে লাগাচ্ছে তখন তো মাসির মুখটা একটু সেন্সিটিভ টাইপের, ওই কারণে প্রবলেম হচ্ছিলো, সবাই গালে ঘষে ঘষে লাগাচ্ছিল।
কারণ তোমরা সবাই জানো যে বিয়ের হলুদে কিন্তু সর্ষের তেল লাগানো থাকে, আর সর্ষের তেল মুখের জন্য কতটা ক্ষতিকর সেটা নিশ্চয়ই কম বেশি সবাই জানো। আর তার মধ্যে তো মেকআপ করবে, মেকআপের সময় যদি মুখে এত হলুদের স্টেন পড়ে থাকে তাহলে কিন্তু মেকআপ করতে ভীষণ অসুবিধা হয়।
আর
কারণ আমি নিজেও একজন মেকআপ আর্টিস্ট, আর আমার কাছে যখন কোনো ক্লায়েন্ট মুখের মধ্যে এক গাদা হলুদ মেখে চলে আসে তখন বুঝি কষ্টটা কতটা হয়।
এই মেকআপ করতে অসুবিধা হবে, তাড়াতাড়ি ধুয়ে ফেলতে হবে, না ওরা তেল দিয়েছে, জল দেয়নি, তেলটা পড়ে গেলে খুব অসুবিধা হয়, কালো লাগবে আরো।
তাই মাসি তো হলুদ লাগাতে বারণ করছিলই, আর আমিও ক্যামেরার এই পার থেকে বারবার করে বলছিলাম হলুদটা যেন মুখের মধ্যে বেশি না লাগায়। যে যেভাবে পাচ্ছে মাসিকে পিঠে এদিক ওইদিক সেদিক শুধু হলুদই লাগিয়ে যাচ্ছে। আসলে এই হলুদের স্টেনটার জন্য যে মেকআপের কতটা সমস্যা হয় সেটা তো সবাই নাও জানতে পারে, তাই না? সেই কারণেই কারো দোষ দিয়ে তো লাভ নেই। আর এদিকে আমার মাও ছিল না, গঙ্গারামপুর থেকে এসে, আর মাকে তো আমি এই প্রোগ্রামের মধ্যে খুবই মিস করছিলাম। যাই হোক, মা ফাইনালি চলে এসেছে, এখন তো আমার খুবই মজা হচ্ছে। আর এখন তো আবার ফটো সেশন শুরু হয়ে গেছে, এবার সবাই মিলে একসাথে ছবি তুলছে, আর ভিডিওগুলো ছবিগুলো তো বেশ ভালো লাগছিল। আর আমার এদিকে মেমোরি ফুল হয়ে গেছে, কি অবস্থা। আর এদিকে আবার আরেকজন দেখো, দুইজনকে মানে দু বোনকে আর কিভাবে গালে হলুদ লাগাচ্ছে, বাপরে আমার তো দেখেই ভয় লাগছে। আর আমাকেও লাগিয়ে দিয়েছিল, আমার স্কিন তো ভীষণই সেন্সিটিভ, তাও আমি হাত দিয়ে একটু মুছে মুছে দিয়েছিলাম।
এরপরে এই দেখো আমি ভেন্যুতে চলে এসেছি, আর এটা শান্তি ভারতী লজ। আর কি সুন্দর ডেকোরেশন করেছে দেখো। কোনো মতে একটু খাওয়া দাওয়া করার পর আমরা এখন চলে যাচ্ছি মেকআপ আর্টিস্টের ওখানে মাসিকে রাখতে।
আর
মাসির বিয়ের রাতের ভিডিওটা দেখার জন্য কিন্তু এক্ষুনি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিতে হবে। আর তোমরা সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।